আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আছি ভালো। তো ভিডিওতে যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, এটাকে বলা হয় তামাক। আমাদের কুষ্টিয়া জেলাতে এটা ব্যাপক হারে চাষ হয় এই তামাক। এই তামাকের ওপরে আমাদের গ্রাম অঞ্চলে যেসব চাষিরা আছে তারা নির্ভরশীল। এই তামাকে এখান থেকে লক্ষ লক্ষ টাকা আয় হয়, এটার উপরেই চাষিরা নির্ভরশীল। এটা সিজনে একবার হয়। তো ভিউয়ার্স, এই তামাক থেকেই তৈরি হয় বিড়ি এবং সিগারেট। তো ভিউয়ার্স, এই তামাকের উপরে নির্ভরশীল অনেক পরিবারের জীবিকা অর্জন হয় এই তামাকের থেকে। তো এটা যদি শিল বৃষ্টি হয় তো অনেক ক্ষতি হয়। তো এই যে জমিটা দেখছেন, এখান থেকে তামাক সব তারা সংগ্রহ করে নিয়ে গেছে, খালি জমি ডাটা পড়ে আছে। তো ভিউয়ার্স, এই তামাক থেকে লক্ষ লক্ষ টাকা এখান থেকে আয় হয়। এই আয়ের মাধ্যমেই চাষিরা অনেক লাভবান হয় এবং এখান থেকে পরিবারের অনেক চাহিদা মেটানো সম্ভব। তো দেখুন, এই ক্ষেতটাতে, এই জমিটাতে অনেক তামাক আছে। তো এই তামাকটা এখান থেকে সংগ্রহ করে এটা একটা ঘরের মাধ্যমে এটাকে জ্বালানো হয় এবং জ্বালায় এটা শুকানো হয়। শুকানোর পরে এটা বেলের মাধ্যমে প্রসেসিং হয়ে এটাকে কোম্পানি এটা ক্রয় করে। তো ভিউয়ার্স, এটার উপরে অনেকেই নির্ভরশীল, এটা চাষ করে। আমাদের কুষ্টিয়া জেলাতেই এই তামাকটা বেশি চাষ হয়। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই কমেন্ট করবেন কারা কারা এই তামাকগুলো চাষ করেন এবং কেমন পরিমাণে লাভজনক এই ক্ষেত ফসলটি সবাই জানাবেন। তো ভিউয়ার্স, সবাই দেখুন কত সুন্দর তামাক হয়েছে। তো আমরা সবসময় আপনাদেরকে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসব। তো আমি একটা জমিতে আছি, দেখুন আমি একটা জমির পাশ দিয়ে যাচ্ছি। তো এই তামাকটা ভিডিও করলাম, তো খুবই সুন্দর হয়েছে। এখানে বিশাল বড় একটা মাঠ আছে, এই মাঠটা পুরাটাই তামাক, প্রত্যেকটা জমিতে এই তামাক চাষ হচ্ছে। এটা খুবই লাভজনক একটি ফসল। আমাদের বাংলাদেশের যে কুষ্টিয়া জেলার যে চাষি ভাইয়েরা আছে তারা সবাই এই তামাকগুলো চাষ করে। তো ভিউয়ার্স, খুবই সুন্দর এই তামাক হয়েছে। দেখুন সারা মাঠ শুধু তামাক আর তামাক, যেদিকেই তাকাই শুধু তামাক আর তামাক।
কাটতে পারবেন?
বিশাল এই আয়তনের এই মাঠটি।
কাটতে দেখি।
তো এখানে শুধু তামাক চাষ হয়। তো আমাদের কুষ্টিয়াতে বেশিরভাগই এই তামাকের ওপরে চাষিরা নির্ভরশীল। এখান থেকে তারা অনেক পরিমাণে টাকা আয় করে এবং প্রতি বিঘাতে প্রায় লক্ষ টাকা মতো আয় হয়। তো ভিউয়ার্স, এটা খরচও আছে, অনেক খরচ আছে।
তুলতে দেরি হবে নাকি? আমি চলে আসিনি।
এখানে সারের প্রয়োজন হয় অনেক পরিমাণে, তারপরে সেচের পরিমাণ অনেক সেচ লাগে। তো এটা চাষ করা আবার অনেক রিস্ক আছে, যদি বৃষ্টি এবং শিল হয় এটা ভেঙে যায়।